আসছে বছর বলো দুর্গা মাই কি।
সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং বিজয়া দশমীর শুভেচ্ছা। সেই উপলক্ষে আমাদের ক্লাব হচ্ছে নব্বই বছর এবার পূর্তি। এই ক্লাব রাজশাহী শহরের সবচেয়ে পুরাতন। তো সবাইকে শুভেচ্ছা। হ্যাঁ, আমি আর রেড ক্লাবের সভাপতি। আমার নাম হিল্লোল পান্ডে।
সবাইকে বিজয় বিজয়া দশমীর শুভেচ্ছা। আমাদের অ্যারোহেড হচ্ছে ঐতিহ্যবাহী একটা ক্লাব, এটার হচ্ছে নব্বই বছর এবার আসছে। তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে সভাপতি হিসাবে আছে। তো আমি সবার আমি আমি দুর্গা মায়ের কাছে এটাই চাই যে আমাদের দেশ সবার জন্য মঙ্গল হয় এবং আমরা আসছে বছর আবার যেন এইভাবে আমরা পালন করতে পারি। হ্যাঁ হ্যাঁ এখনই আমরা সিঁদুর খেলা এখনই শুরু হবে এবং একটু পরে আমাদের হচ্ছে বিদায়ের একটা ইয়ে হবে আর অ্যাকচুয়ালি হচ্ছে যখন এই যে বিদায়টা হয়, আসবে আসবে করে মা অনেক অপেক্ষায় থাকি আমরা সবাই মিলে। তো আমরা এবার সবাই মিলে একই রকম শাড়ি পাঞ্জাবি পরেছি, তো মাকে স্বাগত জানিয়েছি এবং আজকে যেহেতু চলে যাবে মনটা অবশ্যই খারাপ হবে এবং আমরা যখন মাকে বিদায় দিয়ে এখানে আসবো একদম মনে হবে যে এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তো আমি মনে করি যে সবারই একটা ভালো উৎসব এটা চলছে এবং আসছে আসছে বার আবার হবে। জয় মা দুর্গা।
আজকে দশমী, আমরা সবাই যে ম্যাচিং করে পরছি, খুব ভালো লাগছে। আবার আরও প্রতি বছর যেন ওইভাবেই আমরা পূজা কাটাতে পারি, এটাই চাইবো ভগবানের কাছে, মা দুর্গার কাছে। আর এই তো খুব ভালো কাটলো পূজা, দেখা যাক সামনের বার আবার কি হয়।
আজকে আমাদের শেষ পুজোর শেষ দিন, আজকে দশমী, বিজয়া দশমী আমাদের অলরেডি বিসর্জন হয়ে গেছে এবং আমাদের এখন সিঁদুর খেলা চলছে। Thank you.